भूलिहा ना मोरी बतिया के, भूलिहा ना, भूलिहा ना मोरी बतिया के, रखिहा ख्याल जी, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना मोरी बतिया के। नबी जी के याद रखिहा तू, उस्वातुन हसना का दिल में रखिहा जुस्तजू। ऐसन आइडियल मिलल हमके, ऐसन आइडियल मिलल हमके, रखिहा ख्याल जी, हरगिज ना छोड़िहा तू पंजगाना नमाज जी, भूलिहा ना मोरी बतिया के। মাঠে গরু চরে, মাঠে মহিষ চরে, গরুগালা কোনোদিন চিৎকার করে না, মহিষগুলো কোনোদিন চিৎকার করবে না। আর বকরির গায়ে যদি, বকরির শরীরে যদি চার ফোঁটা বৃষ্টির জল পড়ে যায়, দেখবেন হয় খোঁটা ভেঙে বাড়ি পালিয়ে আসবে, আর না হলে দড়ি ছিঁড়ে আসবে, আর না আসতে পারলে ওইখানে ম্যাঁ করে চিৎকার করবে। এত চিল্লায়, সামান্য পাঁচ ফোঁটা জল, ওর কিছু কি হবে? হবে না। কিন্তু পাঁচ ফোঁটা গায়ে যদি জল পড়ে যায়, ওর জন্য কত বড় বিপদ, চিল্লিয়ে খারাপ করে দিবে। ঠিক না বেঠিক? তো পুরুষ লোকের উপরে অনেক মুসিবত আসে, এরা মুখ বুঞ্জে সহ্য করতে পারে, হ্যাঁ, কিন্তু মহিলার ওপরে সামান্য যদি একটু বিপদ চলে আসে, এরা এমন করে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দেয়, সহ্য করতে পারে না, হড়বড়িয়ে যায়, কাঁদতে শুরু করে দেয়। 2 নম্বর একটা বদগুণ কি আছে জানেন? একটা বকরিকে যদি আপনি ঘাস খাইয়ে ওর পেটটাকে একবারে পরিপূর্ণ করে দেন, আর আপনি একটা কাঁঠালের গাছ খুব যত্ন সহকারে মানুষ করছেন, আর ওর সাইডে যদি বাঁধা থাকে, তাও ওর সহ্য হবে না, ওটাকেও ছাড়বে না। ও যদি হাতে না পায় তো খালি এরকম করবে, ও টেনে পেটে ভরে লি। ওরকম সারা জীবনের সুখ যদি ওকে দিয়ে দেন, তাও ও মনে ভাবে যে আমার মতো অশান্তিতে কেউ নেই। কিন্তু একটা ভালো গুণ আছে কি জানেন? একটা গাভীকে যদি দহন করেন, আজ সকাল 7টায় দহন করলেন, আবার কালকে সকাল 7টা হবে, তাহলেই দুধ দেবে। তারপরে যদি আপনি ওর থানে হাত দিতে যান, তো জোরে করে লাত মেরে দেবে, মারবে না? কিন্তু একটা বকরিকে যদি 1 ঘন্টা পরে বলেন যে 10 ফোঁটা দুধের প্রয়োজন পড়ে গেছে এক কাপের, দু ফোঁটাও থাকলে বের করে দিবে। ওইরকম মহিলার দিলটা হলো খুব নরম দিল। যদি সারা রাত দান দিল কিনা, এবার আবার চাদর চলে যাক, লজ্জায় ফিরাতে পারবে না। যে 2 টাকা আছে যে যাওয়ার সময় ললা কিনবো, হ্যাঁ, আর না তো ওই ভাইরাল বাদামগুলো কিনবো দুটো, হ্যাঁ, তো ওটাও 10 টাকা কইছে, আর না তো ওই টুকটুকিতে চড়ে যাবো বলে 5 টাকা রেখেছে, কইছে যাক গেটি নহেরের মা, হ্যাঁ কি চলে যাবো, 5 টাকা আসছে তো খালি কি করে ঘুরাবো, 5 টাকা দিয়ে দে, হ্যাঁ ঠিক চলে যাবো না হলে। তো এরকম হলো খুব দরিয়া দিল, মহিলাদের দিলটা হলো খুব নরম দিল। এবার আপনারা বসেন, আশা করি আপনাকে আমি হাদিসের মাধ্যম দিয়ে এরকমই মজার কথা শোনাবো। তো ধৈর্য, আমরা কেউ অনেক সময় অনেক রকমের বিপদে পড়ি না, পড়ি না? পড়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন অনেক রকম করে আপনাকে আমাকে পরীক্ষা করেন। দেখবেন অনেক সময়তে হওয়া ফসলের ওপরে ধান পেকে এসেছে, আকাশ থেকে শিলা বৃষ্টি, এত পাথর বর্ষণ হলো, আপনার পাকা ধান ঝরে জমিনে পড়ে গেল। আল্লাহর আজমাইশ, আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন রুজি ঘটিয়ে দিয়ে। আল্লাহ বলছেন, "ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস", আপনার মালকে ঘটিয়ে দিয়ে আল্লাহ কিভাবে পরীক্ষাগুলো করবেন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি তোমাকে বিভিন্ন ধার দিয়ে বিভিন্ন রকমের পরীক্ষা করব, তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, তোমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, তোমার ফসল নষ্ট করে পরীক্ষা করব, তোমাকে গরিব দরিদ্র করে পরীক্ষা করব। বান্দা, তোমার শরীরে অসুখ দিয়ে তোমাকে ইয়ং বয়সে পঙ্গু করে দিয়ে পরীক্ষা করব। বন্ধু, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ওই সময়তে যদি তোমরা ধৈর্য রাখতে পারো, আমি আল্লাহ বলছি, শুনে নাও, আমি আল্লাহ বলছি, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ওই ধৈর্যকারীর সঙ্গী আমি হয়ে গেলাম। ওই সময়তে যারা ধৈর্য রাখবে, অনেক রকমের পরীক্ষা হয়। এক মহিলা, চারটা বাচ্চার মা, তার মধ্যে চারটাই মেয়ে। হঠাৎ করে স্বামী বিদেশ খাটতে যেয়ে মরে গেল, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তখন একটা চিন্তা হয়, আত্মহারা হয়ে যায়। চার চারটা মেয়ে, তাদের প্রতিপালন কি করে হবে? একটা কামাইবার লোক নাই, তার জীবনে সংসার কি করে চলবে, ফিকির হয় কিনা? এটাই হলো আল্লাহর আজমাইশ, যে ওকে এই চারটা মেয়ের দায়িত্ব মহিলার উপরে ফেলে দিয়ে আল্লাহ তাকে পরীক্ষায় ফেলে দিলেন। এই রকম পরীক্ষাগুলো, যেমন একটা হাদিস আপনাকে শোনাচ্ছি আমি, বুখারী শরীফের হাদিস।
আম্মা আয়েশা বলেন, একদিন আমি বসে আছি, আমার কাছে এক মহিলা ভিক্ষা করতে আসলো, তার সঙ্গে দুটি ছোট ছোট বাচ্চা মেয়ে আছে। আমার কাছে এসে সওয়াল করলো, আম্মা, আমরা অনাহারে আছি, আমাদের কিছু দেন। আম্মা আয়েশা বলেন, আমি ঘরের মধ্যে গেলাম, আমি চতুর্দিকে নজর দিই, আমার খেয়ালে কিচ্ছুই আসে না, কোথায় কি আছে। আমি তন্ন তন্ন করে খুঁজলাম, আমার ঘরে সেই দিন কিছু ছিল না। গায়রা তামরাতিন, একটা মাত্র খাজুর, একটা মাত্র খাজুর। দুই জাহানের নবী, দুই জাহানের বাদশার বাড়িতে একটা মাত্র খাজুর। আম্মা আয়েশা বলেন, ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে ওই মহিলার হাতে দিয়ে দিলাম। আজকে যদি এরকম সমস্যা কোনো মা খালার হয়, আর ভিক্ষুক বাড়ি চলে আসে, কোনো ভিখারিনী চলে আসে, তো ফের কি দিয়ে বুঝাবো? ধৈর্য রাখতে পারে না। আম্মা আয়েশা বলেন, ফাআতাইতুহা ইয়াহা, আমি ওই খাজুরটাই এনে মহিলার হাতে দিয়ে দিলাম। তারপরে মহিলার দিকে দেখছি, ফাকাসামাতহা বাইনা ইবনাতাইহা, ওই খাজুরটাকে আধাআধি করে দু ভাগ করলো। ওই মহিলা খাজুরটাকে দু ভাগ করলো, অর্ধেকটা এই মেয়ের মুখে দিল, অর্ধেকটা ওই মেয়ের মুখে দিল। ওয়ালাম তাকুল মিনহা শাইয়া, আর নিজের মুখে কিছুই দিল না। সুম্মা কামাত ফাখারাজাত, ওখান থেকে উঠে চলে গেল। ফাদাখালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে আসলেন, এই ঘটনাটা আম্মা আয়েশা বলেন, নবী গো, মা কি জিনিস আজকে বুঝতে পারলাম। কেন আয়েশা, কি বুঝতে পারলে? বলে, নবী গো, আজকে আমার বাড়িতে এক মহিলা দুটি বাচ্চা মেয়ে সঙ্গে করে ভিক্ষা করতে এসেছিল, আমার কাছে সওয়াল করলো, আমি কিচ্ছুই দিতে পারিনি গো নবী, মাত্র একটা খাজুর ঘরে ছিল, ওটাই নিয়ে গিয়ে হাতে দিলাম। তারপরে ওই মহিলাকে দেখলাম ওই খাজুরটাকে দু ভাগ করে দিয়ে দুই মেয়ের মুখে দিল, কিন্তু নিজের মুখে দিল না, নিজে অনাহারে থেকে গেল।
माई के चरणवा में जन्नत तोहार हो, अपन जान से बढ़ के करिहा तू माई से प्यार हो। तोहरे ऊपर माई के बड़ा उपकार हो, तोहके पियौले बाड़ी दूधवा के धार हो। तोहरे खातिर रतिया जाग बितावेली, छतिया पे आपन तोहके सुतावेली। तोहरे खातिर आपन सगरो सुख भुलावेली, जुग जुग जिया ललना रातो दिन मनावेली। माई रूठ जाली तो रब रूठ जाला, रब के मनाबे के बा तो माई के मनाला। तब जाके कबूल होई इबादत तोहार हो, अपन जान से बढ़ के करिहा तू माई से प्यार हो। নবী গো, মা এমন দরদি হয়, আজকে বুঝতে পারলাম ওই মহিলার কাণ্ড দেখে। মহিলা নিজে অনাহারে থাকলো, কিন্তু ওই খাজুরটা দুই মেয়ের মুখে তুলে দিল। আল্লাহ পাকের নবী বলছেন, আয়েশা, মানিবতুলিয়া বিশাইইম মিন হাজাল বানাত, আয়েশা রে, এই মেয়ে দুটি ওই মহিলার জন্য আল্লাহ পরীক্ষা করে দিয়েছে, আল্লাহ তাকে আজমাইশে ফেলে দিয়েছে। এই বাচ্চা মেয়ে দুটির দায়িত্ব তার মার মাথার ওপর, জিম্মেদারি তার মাকে দিয়ে তার লালন পালন করা, তাকে পালা পোষা করে তার বিয়ের ব্যবস্থা করা। এবার এই জিম্মেদারি ওই মহিলার মাথায় যে চলে এসেছে, এই খাওয়া দাওয়ার জিম্মেদার কে হয়? খাটনেওয়ালা বাবা হন। দেনেওয়ালা আল্লাহ, রুজির মালিক, কিন্তু পরিশ্রমকারী হন বাবা। বাবা তার নাই, তবে মার দায়িত্বে পড়ে গেল পরিশ্রম করাটা। আর মা যে নিজে না খেয়ে, এই না খেয়ে নিজের মুখেরটা মেয়ের মুখে তুলে দিচ্ছে, এই জন্য কাল কিয়ামতের দিন আয়েশা, এই মহিলা যদি জাহান্নামী হয়ে যায়, এই মেয়ে দুটি কুন্না লাহু সিতরাম মিনান নার, এই মেয়ে দুটি তার মার জাহান্নামের আগে মধ্যখানে পর্দা হয়ে দাঁড়াবে।
এই মেয়ে দুটি পর্দা হয়ে যাবে। এই মেয়ে দুটি ওর মার জন্য আজমাইশে পড়ে গেছে, আজমাইশ ওই মহিলার জন্য পরীক্ষা, এই দায়িত্ব ওর মাথায় পড়ে গেছে। বন্ধুরা আমার, আমার মা খালারা ভালো করে শুনবেন। যখন আমাদের ওপরে সেরকম কোনো মুসিবত চলে আসে, ও অধৈর্য হয়ে আমরা আল্লাহকে গাল পর্যন্ত গালমন্দ করে দিই। হঠাৎ এমন ঝড় চলে গেল, আপনার ফসল সব পড়ে গেছে, পাকেনি, কাজে আসলো না। আপনার হবে, যেমন বললাম, পাকা ফসলে পাথর হয়ে ঝরে গেল। আল্লাহ আপনার রুজি কাটিয়ে দিয়ে আপনাকে পরীক্ষা করছেন। ওই সময়তে আমরা কি করি? গাল দিয়ে দিই। একটা লোককে দেখছি মাছ মারছে, ওই ভরি জাল ফেলে মাছ মারছে। তো একটা বড় চিতলের মাছ লেজ দেখিয়েছে, ওই তো দৌড়াতে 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 জাল নিয়ে আস্তে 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 জালটা যেমনি চালিয়েছে, হাওয়া চলছিল খুব জোর, বাস হাওয়াতে জালটা জমা করে দিয়েছে। আমি নিজের চোখে দেখে কথাটা বলছি। এত একটা নোংরা ভাষাতে গাল দিল হাওয়াকে, আর গাল দিয়া বলছে, এই হাওয়ার কারণে মাছটা পেলাম না, হাওয়ার যদি না জালটা জমা না করলে মাছটা পেয়ে যেতাম। মাছটা তার ভাগ্যে ছিল না বলে পেল না, এটা ওকে মানতে হবে। কেনে? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। হ্যাঁ, তকদিরের ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে। আপনার ভাগ্যে চিতলের সেই পেটি যদি না লেখা থাকে, পাওয়া যাবে? যাবে না। ওর ভাগ্যে নাই যে ও খাবে, এই জন্য হাওয়াতে ওর জালটা জমা হয়ে গেছে। একটা নোংরা ভাষায় গাল দিয়ে বলছে, এই হাওয়াতে আমার জালটা, মাছটা হাওয়াটার কারণে পেলাম না। নাউজুবিল্লাহ। এবার আল্লাহর 12খানা মাস, 12খানা মাসের মধ্যে সবাই জানে আষাঢ়, শ্রাবণ, ভাদর, আশ্বিন, এ চারটা মাস হলো বৃষ্টির মাস। চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠী এগুলো হলো রোদের মাস। এই রোদের সময়তে শাশুড়ি বউকে বলছে, বৌমাকে বলছে, রেহানাগে, কইছে, "কি জি মা?" তো ধান কোটা একটু ই করে লে, ধান কোটা একটু উসিয়ে লে। এখন উসাইতে পারবো না, মেলাটি ধান আছে, উসাবো, কিন্তু কোন ধান কমে গেছে যে উসাবো? করলো না। হঠাৎ করে বাড়িতে বিয়ে লেগেছে, ধানটি ফুরিয়ে গেছে। এবার আষাঢ় মাস, ধান তো সিদ্ধ করতেই হবে, না হলে তার খেতে পাবে না। আষাঢ় মাসে গেছে ধান সিদ্ধ করতে। তো আষাঢ়, ওকে দেখে কি আষাঢ় মাস চৈত মাসে পরিবর্তন হয়ে যাবে?
বলেন না বাবা, আষাঢ় মাস কি ওকে দেখে চৈত মাসে পরিবর্তন হয়ে যাবে? না, আষাঢ়ের কাজ হলো বৃষ্টি হওয়া, তো বৃষ্টি হবে। এবার বারবার ধান তুলছে, ফেলছে, বৃষ্টি চলে আসছে। আর একবার কই, মা বলছে কি, গায়েব করা মেঘের লেগে লাগছে ধান তুলতে আর ফেলতে, জি খাসতে গেল। গাল দিল মেঘকে, বৃষ্টিকে গাল দিল না দিল না? আর আল্লাহ কি বলছেন শোনেন। আল্লাহ বলছেন, লা তাসুব্বুদ দাহার, খবরদার তোমরা জামানাকে গালি দেবে না, তোমরা বৃষ্টিকে গালি দেবে না, তোমরা আকাশের সেলাকে গালি দেবে না, তোমরা ঝড়কে গালি দেবে না, তোমরা মেঘকে, তোমরা আল্লাহর হাওয়াকে গালি দেবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনাদ দাহারো, আমি হলাম জামানা, আমি হলাম জামানা। মানে কি? কথাটার মনে কি? আল্লাহ নিজেই বলছেন, আমি হলাম জামানা, আমি হলাম মেঘ, আমি হলাম বাতাস, আমি হলাম পাথর, আমি সব। মানে কি? পাথর আমার হুকুম ছাড়া বর্ষণ হয় না, হাওয়া আমার হুকুম ছাড়া চলে না, বৃষ্টি আমার হুকুম না হলে পড়ে না। তাহলে তোমরা যদি বৃষ্টিকে গালি দাও, তোমরা বৃষ্টিকে গাল দিলে না, বরং আমাকে গালি দিলে। আল্লাহকে গালি দেওয়া হলো? হ্যাঁ। তো আমরা গালমন্দ করে থাকি, এবার আল্লাহকে গাল দেওয়াটা ঠিক হবে না ভুল হবে? ভুল হবে। ও অনেক সময় আমরা মুসিবতে ধৈর্য রাখতে পারি না, ধৈর্য না রেখে আমরা শিরক পর্যন্ত করে লি। চলেন, মজার কথা এখন শুনেন। একটা মহিলা 3 বছর হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয় না, 3 বছর মাত্র হয়েছে। ডাক্তার দেখাচ্ছে, একে দেখাচ্ছে, ওকে দেখাচ্ছে, বাচ্চা হয় না। ইব্রাহিম আলাইহিস সালামের বাচ্চা কয় বছরে হয়েছিল? প্রায় 80-85 বছরে গিয়ে বাচ্চা পেয়েছিলেন। মারিয়ামের মা হান্না বয়স প্রাপ্ত হওয়ার পরে বাচ্চা পেয়েছিলেন। আর আজ যদি আমার মা বোনের 4 বছর পেরিয়ে যায়, বাচ্চা খালি না হয়, তবে ডাক্তার দেখার পরে আল্লাহর ওপরে ভরসা নাই। কইছে, "হ্যাঁ গে, বহুটার ছেলে পিলে হয়নি এখানে?" কইছে, "কোনটা পাবি না?" কই, "তুই কি ডাক্তার দেখাইস না?" কইছে, "কত ডাক্তার দেখাইনু, কত ডাক্তার দেখাইনু।" কইছে, "তো ডাক্তার দেখালি তো ওঝা টোঝাকে কি দেখাসনি?" কইছে, "না, ওঝা দেখাইনি।" ইয়ে, কোন কথা কছিস? যদি কোনো দোষ থাকে, কোনো যদি হাওয়া বাতাসের সেকেট থাকে, তো হইবে নাকি?
হ্যাঁ, এবার শুরু হলো ওঝার চক্কর, যেটা বাস্তব ঘটনা, সমাজের যে বুরাই সেগুলো আমি তুলে ধরি, আপনাকে আমি শোনাচ্ছি। যারা গেছে যেতে দেন, শুনেন। এবার ওঝা কইছে, ওই আমাদের বাড়ি তো গেছিলি, তো ওই আমাদের বাড়ির পাশে ওই ধলো বহুটাকে দেখেছিলি না? 7 বছর হলো না, 7 বছর, 7 বছর হয়নি, দিয়ে ফের কত ডাক্তার দেখালো, লাস্টে ওঝাকে দেখিয়ে ফের হয়েছে, ওঝাকে দেখিয়ে হয়েছে। কথাটা শুনছে? এবার ওঝাকে দেখেছে, আচ্ছা তাইলে ওর কাছে যাব। ওখানে যাওয়ার পরে কইছে, ভাই একটু দেখেন তো আর বৌমাকে, 4 বছর হয়ে গেল, এখনো কোনো ছেলেপেলের সন্ধান নাই। তিনটে।